আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি স্ক্রিন রেকর্ড দেখাবো। ভিডিওটি একটু লম্বা হলেও ভিডিওটি দেখবেন, আপনাদেরই উপকারে আসবে। তো ভিডিওটি পুরো দেখে আপনারা আপনাদের যেই করণীয় কাজটি করে নিতে পারবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, এটা আমার রিকোয়েস্ট।
আমরা সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাপসে চলে যাব। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আমরা এন্টার করলাম। এরপর এই যে বাম পাশে যে আমাদের আইকনটি দেখছেন, এটাতে একটি ক্লিক দিলাম। আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক দিব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে স্ক্রল করে আমরা একটু নিচে আসব। আমরা এখানে ইনসাইট দেখা যাচ্ছে, এই যে ইনসাইট, আমরা ইনসাইটে একটি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখন স্ক্রল করে যখন আপনি নিচের দিকে আসবেন, এখানে দেখবেন যে আপনার ফলোয়ার্স, আমার 9,500 ফলোয়ারের ভিতরে দেখেন আলহামদুলিল্লাহ 6,500 ফলোয়ার পর্যন্ত অ্যাক্টিভ থাকে। তার মানে হচ্ছে আপনারা আপনাদের ফলোয়ারগুলি কতজন ফলোয়ার অ্যাক্টিভ থাকে আপনারা দেখতে পারবেন। এরপর ডান পাশে যখন আপনারা টান দিবেন, কোন এজের লোক, মানে কত বয়স থেকে কত বয়স পর্যন্ত আপনার ভিডিওগুলি দেখতেছে। আচ্ছা, এটা আমি একবারে দেখাই দিই। এখানে সি অল দেখেন, আমরা সি অলে একটি ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন কতজন লোক, কতজন পুরুষ, কতজন মহিলা দেখে। এখানে দেখাচ্ছে 68.8% লোক পুরুষে দেখে আর 31% মহিলা দেখে। তাহলে আমরা এখন নিচের দিকে যাব। আমাদের কন্টেন্টগুলি countries, top countries, Bangladesh, India, Saudi Arabia, Malaysia, Oman, United Emirates, Qatar. এরপর দেখুন ফিলিপিন্স, কুয়েত, ইউনাইটেড স্টেট। এটা হলো আমাদের যে দেশগুলি, এই দেশগুলি থেকে আমার ভিডিওগুলি দেখে। এখন কোন কোন সিটি থেকে দেখে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। টপ টাউন সিটিজ, তাহলে টপ টাউন সিটিজ দেখুন, Dhaka Bangladesh, Dhaka division Bangladesh, Chittagong division, Kolkata, Riyadh Saudi Arabia, Delhi India, Tongi Dhaka division, তারপর যাইয়া রংপুর, তারপর যাইয়া খুলনা, কুয়ালালামপুর মালয়েশিয়া। আমরা আরও নিচের দিকে যাব। এরপর দেখাচ্ছে সিলেট ডিভিশন। এই সিটিগুলি থেকে আমার ভিডিওগুলি দেখে থাকে। তাহলে আপনারা এখন এই ভিডিওটি করার উদ্দেশ্যটা কি সেটা আমি একটু বলি আপনাদেরকে। এই যে দেশগুলি থেকে আপনাদের ভিডিওগুলি দেখছে, এই যে সিটিগুলি থেকে আপনাদের ভিডিওগুলি দেখছে, তো এই দেশ এবং সিটিগুলি যখন আপনারা ভিডিওগুলি আপলোড দিবেন, আপলোড দেওয়ার সময় এই দেশ এবং এই সিটিগুলি যদি আপনারা আপনাদের হ্যাশট্যাগে ব্যবহার করেন, তাহলে আরও বেশি ভিউজ আসবে, আরও বেশি লোকের কাছে এই ভিডিওটা পৌঁছাবে। এই জন্য এই ভিডিওটা করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।